হ্যালো বন্ধুরা, আমি তৈমুর হাসান আর আপনারা দেখছেন Bengal boer farm YouTube channel. এই ফার্মটি অবস্থিত উত্তর 24 পরগনা জেলার বেড়াচাপাতে। আজ আমি আমার ফার্মের ফিড ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদের জানাবো। বন্ধুরা, এখন সময় সকাল 8টা বেজে 10-15 মিনিট হবে। আর আজকে ভালোই ঠান্ডা পড়েছে, বাইরে সূর্যের দেখা নেই এবং কুয়াশা ভালোই আছে। তাই জন্য বন্ধুরা একটু লেট করেই ফার্মটাকে ওপেন করেছি। এই পেপারটা, যে সাইডটা এই পেপারটা দেওয়া আছে, এটা উত্তর সাইড এবং পিছনটা দক্ষিণ সাইড। দেখুন বন্ধুরা, এখনও আমি লাইটটা জ্বেলে রেখেছি এবং আমার 4টে 100 ওয়াটের বাল্ব লাগানো থাকে রুমটার হিটটা মেনটেন করার জন্য। খুব বেশি মেনটেন হয় না, তাহলেও বাইরের থেকে একটু গরম থাকে। দেখুন বন্ধুরা, এখানে আমি বন্ধুরা 200 ওয়াটের বাল্বও লাগাতে পারতাম, কিন্তু লাগাইনি, কারণ বোরের ঠান্ডায় অত বেশি প্রবলেম হয় না এবং ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করার জন্যই আমি অত বেশি বড় বাল্ব লাগাইনি, বেশি ওয়াটের বাল্ব লাগাইনি। দেখুন বন্ধুরা, এটা মোটামুটি সকালবেলা পুরো ফিট আছে, কোনো সমস্যা নেই। এই আস্তে আস্তে পুরো কভারটা আমি তুলে দেব, তারপরে লাইটগুলো নিভিয়ে এদের খাবারের ব্যবস্থা করব। বন্ধুরা, এখন দেয়া হচ্ছে এদের ব্রেকফাস্ট। দেখুন বন্ধুরা, এতে কি কি আছে। এখানে আমি মূলত দেই ছোলার খোলা এবং মটরের খোলা, যেটা ছোলার ভুসি এবং মটরের ভুসি বলা হয়। দেখুন বন্ধুরা, এটা হলো মটর ভুসি। আমার এই খাবারটা রেডি হচ্ছে 6খানা ছাগল এবং 3টে ছাগলের বাচ্চার জন্য। আমার কাছে 5টা বোয়ার ছাগল আছে এবং একটা ক্রসব্রিড আছে এবং সেই ক্রসব্রিডের 3টে বাচ্চা আছে, দুটো মেল এবং একটা ফিমেল। দেখুন বন্ধুরা, এই খাবারে দেওয়া হলো তেল, মেশানো হলো সর্ষের তেল। সর্ষের তেল মেশানো হয় একটাই কারণে, কারণ হলো এই ঠান্ডার সময় যাতে ওদের ঠান্ডা ঠান্ডা একটু কম লাগে এবং নাকে যদি একটু সর্দি থাকে সেটা ক্লিয়ার হয়। দেখুন বন্ধুরা কীভাবে মিক্স করা হচ্ছে। এরপরে বন্ধুরা দেয়া হচ্ছে হিমালয়ান বাতিসা, এটা হজমের জন্য। এটা ব্রেকফাস্টে আমি প্রত্যেক দিনই দিয়ে থাকি। হিমালয়ান বাতিসা দিলে এদের ডাইজেস্টের কোনো প্রবলেম হয় না। আর সঙ্গে দেই বন্ধুরা মিনারেল মিক্সচার। এই মিনারেল মিক্সচার, হিমালয়ান বাতিসা এবং সর্ষের তেল, এগুলো একটা টাইমই দেওয়া হয়। আর এটা দেওয়া হচ্ছে হলদি, পরিমাণ মতো হলদি। বন্ধুরা, হলদি দিলে হচ্ছে এদের হাঁচি কাশি এগুলো কম হয়, মানে অ্যালার্জির প্রবলেমগুলো দূর করে এবং এদের ইমিউনিটি খুবই ভালো থাকে। আর বন্ধুরা, মিনারেল মিক্সচার দেওয়ার কারণ হলো এদের যে মিনারেলসগুলো লাগে, যেহেতু আমার স্টল ফিডিংয়ে সব মিনারেলগুলো ওই স্টল ফিডিংয়ের খাবার থেকে সবসময় পায় না ছাগল, সেই জন্য বন্ধুরা মিনারেল মিক্সচারটা দেওয়াটা খুবই জরুরি এবং এটা প্রত্যেক দিন আমি দিয়ে থাকি। শুধুমাত্র বন্ধুরা আমার ওই সর্ষের তেলটা আমি শীতকালে দিয়ে থাকি, ওটা গরমের সময় দিই না। দেখুন বন্ধুরা, ছোলার ভুসিটা মাখানোর পরে 6টা ছাগল এবং 3টে বাচ্চার জন্য কি পরিমাণে আমি দিচ্ছি, খুব বেশি পরিমাণ নয়, অল্প। আর এই যে লাল ট্রেটা দেখতে পাচ্ছেন, এই লাল ট্রেটা অ্যারোর জন্য বরাদ্দ। বন্ধুরা, অ্যারোকে একটু হালকা বেশি করে দেওয়া হয়, কারণ অ্যারোর বডি ওয়েটটাও বেশি আর ওর শরীরের চাহিদাও বেশি। বন্ধুরা, অনেক ফার্মারকে আমি বলতে শুনেছি যে তাদের ছাগল নাকি মিনারেল মিক্সচার খায় না, হিমালয়ান বাতিসা খায় না। কিন্তু দেখুন বন্ধুরা, এই বোর ছাগলকে আপনি যেটাই হ্যাবিট করাবেন সেটাই খাবে। বোরের এই একটা বড় সুবিধার জিনিস, সেটা হলো এরা সব ওয়েদারের সাথে তো মানিয়ে নিতে পারে এবং সব ধরনের খাবারের সাথে এরা মানিয়ে নেয়। নতুন খাবার দিলে দু একটা দিন একটু এ করে, প্রবলেম করে, একটু খাবো না খাবো না করে একটু শোকাশুকি করে, কিন্তু তারপরে সব খায় বন্ধুরা। দেখুন আমি এখন ভুসি দিচ্ছি, এত মিনারেল মিক্সচার সব কিছু মিক্সড করে দিয়েছি। দেখুন বন্ধুরা কেমন খাচ্ছে, বাচ্চাগুলোও চলে আসছে দৌড়ে দৌড়ে খাওয়ার জন্য। বন্ধুরা, ছাগলকে আপনারা যেটা হ্যাবিট করাবেন অবশ্যই ছাগল সেটাই খাবে, এটাই স্বাভাবিক। এটা খায় না আমার ছাগল, ওইটা খায় না, এটা বলার কোনো মানেই হয় না বন্ধুরা। দেখুন বন্ধুরা, এরা কেমন সুন্দর খাচ্ছে, প্রত্যেকটা ছাগল খাওয়া নিয়ে ব্যস্ত। বন্ধুরা, কমার্শিয়াল ছাগল পালনের জন্য এদেরকে টাইম মেনটেন করে খাবার দেওয়াটা খুবই জরুরি। বন্ধুরা, এখন মোটামুটি টাইম হয়েছে সকাল 9টা থেকে 9:30 হবে। এই সময় বন্ধুরা আমি দানা খাবার দিই এদেরকে, আর এর আগে আমি এদেরকে জল দেয়া হয়ে গেছে। জল দেওয়া ভিডিওটা আর বানাইনি। দেখুন বন্ধুরা, এই দানা খাবারে আমি কি কি দিয়ে থাকি। এই খাবারে সবচেয়ে বেশি পরিমাণ যেটা থাকে সেটা হলো ভুট্টা। ভুট্টা থাকে মোটামুটি 300 গ্রাম, আর এর সাথে অ্যাড থাকে বাদামের খোল, যদিও বাদামের খোলটা আমার শেষ হয়ে যাওয়ার জন্য দিতে পারলাম না। আর 2-3 রকম দানা একটা একটা করে আমি মিক্স করি। কোনো দিন আমি ছোলা দিই, কোনো দিন আমি গম দিই, আবার কোনো দিন সয়াবিনের দানাও দিই, যেটা আমার ইচ্ছা করে। কখনো কখনো চেঞ্জ করে দিই, কখনো পরপরও দিই। মোটামুটি আমি 350 থেকে 400 গ্রামের মধ্যে এই দানা খাবারটা একবারে দিই। ফিমেলের জন্য 350 গ্রাম, মেলের জন্য 400 গ্রাম, মেলের জন্য কখনো 450 গ্রামও দিয়ে থাকি। বন্ধুরা, আমি এই যে দানা খাবারগুলো দেই, এগুলো ডাইরেক্ট দিয়ে থাকি, ভেঙে সেদ্ধ করে অথবা গুঁড়ো করে অথবা ভিজিয়ে আমি কখনোই করি না, এগুলো দিই না।
কারণ এগুলো দিলে একটা সময় সাপেক্ষ ব্যাপার, একটু এক্সট্রা হেডেক হয়ে যায়, কারণ তার আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হবে, সকালে দিতে হবে। কখনো আমি মিস করে গেলে কিংবা আমি কখনো বাড়ি থাকতে পারলাম না সন্ধ্যা মানে ভেজানোর টাইমটা, তখন আমার প্রবলেম হয়ে যাবে। এবং সময় যদি কম থাকে তখন এটা সেদ্ধ করে দেওয়াটাও একটা প্রবলেম। সেই জন্য বন্ধুরা আমি আমার এই ছাগলগুলোকে ওইভাবেই আমি ট্রেন্ড করেছি যে এরা এইভাবেই খাবে এবং ডাইজেস্টে কোনো সমস্যা হয় না, এরা আস্ত আস্ত দানাই খায় এবং হজম করে এবং এদের হেলথও যথেষ্ট ভালো। বন্ধুরা দেখুন কেমন সুন্দর খাচ্ছে, খাওয়া নিয়ে এদের কোনো প্রবলেম নেই, কমপ্লেন নেই, তাহলে আমার আর কোনো সমস্যাই নেই। কারণ বন্ধুরা যদি ডাইজেস্ট না করতে পারতো, কোনো প্রবলেম হতো, তখন চিন্তা করা যেত। আর এই খাবারের সাথে আমি বিট লবণ এবং সুন্দুক লবণ অ্যাড করি। 50% বিট লবণ, 50% সুন্দুক লবণ আমি অলরেডি অ্যাড করা আছে, সেগুলো নিয়ে অল্প পরিমাণে দিই। দেখুন বন্ধুরা অলমোস্ট এ পুরো খালি করে ফেলেছে, অল্প একটু বাকি। এরা শুধু ওয়েট করে থাকে টাইম টু টাইম খাওয়ার জন্য। বন্ধুরা আমি 11টা থেকে 11:30টার মধ্যে এদের কাঁচা ঘাসটা দিয়ে দিই বন্ধুরা। আর এখন টাইম হয়েছে কাঁচা ঘাসের। দেখুন বন্ধুরা এখানে আমি দিচ্ছি ভুট্টা গাছ। ভুট্টা গাছটা খুব ভালো খায় এবং ভুট্টা গাছটা সবচেয়ে যত কাঁচা ঘাস আছে তার মধ্যে আমি মনে করি ভুট্টা গাছটা খুবই ভালো, মানে টপের মধ্যেই পড়ে। আর আমার কাছে আছে নেপিয়ার, অজানা হাইব্রিড, আরও দু একটা ঘাস আছে বন্ধুরা, এগুলো দিই। কখনো আমি এদেরকে নিম পাতা দিই কখনো, যাতে এদের রক্তটা পরিষ্কার থাকে, কৃমির প্রকোপ থেকে একটু কমে, সেটা আমি দিই। আবার কখনো কখনো আমি কাঁঠাল পাতা দিই, যখন আমার যেটা অ্যাভেলেবেল থাকে ঘাসের সাথে ওটাও আমি অ্যাড করি। দেখুন বন্ধুরা আমার কাছে ভুট্টার কত পরিমাণে দিচ্ছি, খুব বেশি পরিমাণে দিচ্ছি না, কারণ আমার ভুট্টা গাছগুলো অত বড় হয়নি। এই যে জমি থেকে কাটছে সেটা একটু কম আছে, মানে ছোট ছোট সাইজের আছে গাছগুলো, আর এক সপ্তাহ গেলে এটা বড় হয়ে যাবে, সেই জন্য একটু কম কম করে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আপনাদের কাছে যদি মোটামুটি 2 থেকে 3 রকমের ঘাস থাকে পর্যাপ্ত পরিমাণে, তাহলে আপনাদের ফার্মিংয়ে আর কোনো সমস্যাই হবে না বন্ধুরা। আমি এটা বলতে পারি, ভালো কোয়ালিটির 2-3 রকমের ঘাস, পুষ্টিগুণ সম্পন্ন ঘাস যদি আপনারা লাগাতে পারেন তাহলে খুবই ভালো হয়। বন্ধুরা এখন সময় বিকেল 4:30, এখন টাইম হয়েছে এদের ভুসি দেওয়ার। আমি 3 ধরনের ভুসি ইউজ করি, একটা ছোলা এবং মটর ভুসি কখনো দিই, কখনো গোয়ার ভুসা দিই, কখনো হাঁড়ি পাত্তি দিই। বন্ধুরা এই 3 ধরনের খাবারই আমার কাছে অ্যাভেলেবেল থাকে। আজ আমি দিয়েছি বন্ধুরা মটর এবং ছোলার ভুসি, এটা বন্ধুরা ভালোই খাচ্ছে। আর পরিবর্তন করে করে আমি গোয়ার এবং হাঁড়ি পাত্তিটা দিয়ে থাকি।
বন্ধুরা, এখন সময় সন্ধ্যা 7:30। এই সময় আমি দানা খাবার দিই। দানা খাবার দিয়ে ফার্ম ক্লোজ করি। সকালে যে দানা খাবারটা দিয়েছিলাম সেই সেম দানা খাবার আমি সন্ধ্যাবেলা দিই, মানে সন্ধ্যা 7:30টায় দিয়ে আমি ফার্ম ক্লোজ করি। আমি এই আমার ফার্মিংয়ের প্রত্যেকটা হিসাব আমি রাখি এবং আমি হিসাব করে দেখেছি এক একটা ছাগলের জন্য আমার 30 থেকে 40 টাকা পার ডে খরচ হয়। এটা সিজন ওয়াইজ ভ্যারি করে, কখনো একটু বেশি হয় সেটা 40 টাকা হয়ে যায়, কখনো 30 টাকার মধ্যে থাকে। বন্ধুরা, যখন আমার কাছে কাঁচা ঘাসের পরিমাণ বেশি থাকে তখন খাওয়ার খরচ অনেক কম লাগে, যখন কাঁচা ঘাসের পরিমাণ কমে যায় তখন আমার খাওয়ার খরচটা বেশি লাগে। বন্ধুরা, বোর ছাগল পালন করে এই খরচ মেনটেন করে অবশ্যই লাভ করা সম্ভব। এই নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও আপনাদের জন্য বানাবো। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।